ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা এই ভিডিওটিতে বিয়োগ অঙ্ক নিয়ে আলোচনা করব। যদি তোমাদের বিয়োগ অঙ্ক করতে সমস্যা হয়, আমার বিশ্বাস তোমরা যদি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে বিয়োগ অঙ্কের যে সমস্যাগুলো তোমাদের করার সময় হয় সব সমস্যাগুলোর সমাধান এই ভিডিওটির মাধ্যমে তোমরা পাবে। তো বিয়োগ অঙ্ক করার ক্ষেত্রে আমাদের প্রথম যে কাজ, সেই কাজটা আমরা কিভাবে বিয়োগ অঙ্কগুলো করব। যদি তোমরা এই এক নম্বর অঙ্কটি দেখো, এই এক নম্বর অঙ্কটির ডান দিক হচ্ছে এই দুই সংখ্যাটা হচ্ছে ডান দিক, আর এই দুই যে সংখ্যাটি রয়েছে এটা হচ্ছে একক স্থানে রয়েছে। এই 8 যে সংখ্যাটি রয়েছে এটা দশক স্থানে রয়েছে এই সংখ্যাটি, এবং 5 যে সংখ্যাটি রয়েছে এটা শতক স্থানে রয়েছে। আমি এখানে এ লিখলাম, তার মানে এ দ্বারা বোঝাচ্ছে এটা একক। এইখানে আমি দ লিখেছি, এই দয়ের দ্বারা বোঝাচ্ছে দশক। তালিবস্য লিখেছি, তালিবস্যর দ্বারা বোঝাচ্ছে এটা হচ্ছে শতক। যোগ, বিয়োগ এবং গুণ অঙ্ক আমাদের ডান দিক থেকে করতে হয়, অর্থাৎ একক স্থান থেকে করতে হয়। এই জিনিসটা আমাদের প্রথম নিয়ম মনে রাখতে হবে। এখন আমরা দেখব উপরে কত রয়েছে, 2, নিচে হচ্ছে 1। বিয়োগের ক্ষেত্রে যদি উপরের সংখ্যা বড় থাকে নিচের সংখ্যা ছোট থাকে, তখন আমরা উপরের থেকে নিচের সংখ্যাটা বাদ দেবো নর্মালিভাবে। এখন উপরে রয়েছে 2 আর নিচে হচ্ছে 1, অর্থাৎ ধরো এইরকম করে আমরা দুটো দাগ দিতে পারি, 1 2। নিচে কয়টা রয়েছে, 1 রয়েছে, আমরা একটা দাগ কেটে দেবো, আর কয়টা দাগ অবশিষ্ট থাকছে, একটা, তাহলে এইখানে 1 হবে। ক্লিয়ার? এখন দেখো উপরে রয়েছে 8, নিচে হচ্ছে 5, তার মানে উপরে যতটা সংখ্যা থাকবে ওটা আমরা দাগ কেটে নিই। 8টা সংখ্যা রয়েছে, 8 সংখ্যাটি লেখা রয়েছে, তাহলে আমরা 8টা দাগ কেটে নিচ্ছি, 1 2 3 4 5 6 7 8, আমরা 8টা দাগ দিয়ে নিলাম। তাহলে কটা হচ্ছে 1 2 3 4 5 6 7 8, আর নিচে কটা রয়েছে 5টা, তার মানে এখান থেকে আমাদের 5টা দাগ বাদ দিতে হবে। 1 2 3 4 5, এই 5টা দাগ বাদ দিয়ে দিলাম। এখন দেখো কটা থাকছে, 1 2 3, তাহলে কতটা থাকছে, 3টে থাকছে। তাহলে আমরা এখানে কত লিখবো, 3 লিখবো। এখন দেখো উপরে কত রয়েছে 5 আর নিচে হচ্ছে 2। উপরের সংখ্যাটি যেহেতু বড়, এখন বড় সংখ্যা যখন বিয়োগের ক্ষেত্রে উপরে বড় সংখ্যা থাকবে তখন আমরা কি করব, উপরের সংখ্যাটার থেকে নিচের সংখ্যাটা বাদ দিয়ে দেবো। উপরে রয়েছে 5, নিচে হচ্ছে 2, 5-এর থেকে আমরা 2 বাদ দিয়ে দেবো। ওই একইভাবে আমরা প্রথমে 5টা দাগ কেটে নেব, দাগ দিয়ে নেব, 1 2 3 4 5। 5টার মধ্যে কতটা বাদ দিতে হবে, নিচে দেখতে হবে কত রয়েছে 2, দুইটা দাগ আমরা কেটে দিলাম, অর্থাৎ বাদ দিয়ে দিলাম। এখন কতটা অবশিষ্ট থাকছে, কয়টা দাগ, 1 2 3, তাহলে 3, এইখানে আমাদের 3 বসাতে হবে।
এখন আমরা দ্বিতীয় অঙ্কটা করব। তোমরা যদি দ্বিতীয় অঙ্কটা ভালো করে দেখো, দ্বিতীয় অঙ্কটার উপরে রয়েছে 3, তাহলে এই 3 যে সংখ্যাটি রয়েছে 3টা হচ্ছে একক স্থানে, তাহলে আমি এ দিলাম, আর শূন্যটা দশক স্থানে, তাহলে দ দিয়ে দিলাম, আর 8 সংখ্যাটা হচ্ছে শতক স্থানে, এই জন্য তালবস্যা দিয়ে দিলাম। একক, দশক, শতক। আমরা জানি যোগ, বিয়োগ এবং গুণ অঙ্ক কোন দিক থেকে করতে হয়? ডান দিক থেকে করতে হয়, অর্থাৎ এককের স্থান থেকে করতে হয়। তার মানে 3 সংখ্যাটা থেকে 2 সংখ্যাটা বাদ দিতে হবে। ধরো তুমি 3টে লজেন্স নিয়ে আসছো আর তার মধ্যে দুটো লজেন্স তুমি খেয়েছো, এখন তোমার কাছে অবশিষ্ট কয়টা থাকছে? ধরো লজেন্স, তাহলে কয়টা লজেন্স? এরকম ধরো গোল একটা, দুটো, তিনটে, তিনটের মধ্যে ধরো দুটো বাদ দিয়ে দিলাম, আর কয়টা থাকছে? একটা, তাহলে এইখানে 1 বসাতে হবে। ক্লিয়ার? এখন দেখো উপরে শূন্য, নিচেও শূন্য। যদি শূন্য থেকে শূন্য বাদ দেওয়া হয় তাহলে কত থাকবে? শূন্যই থাকবে। আমরা যদি বিয়োগের ক্ষেত্রে শূন্য থেকে শূন্য বাদ দিয়ে দেই তাহলে শূন্য থেকে শূন্য বাদ দিলে কত হবে? শূন্যই হবে। তাহলে এইখানে আমাদের শূন্য বসাতে হবে। এখন আমরা কি করব দেখবো 8 রয়েছে উপরে আর নিচে হচ্ছে 5, তার মানে 8-এর থেকে 5টা আমাদের বাদ দিতে হবে। তাহলে একইভাবে তাহলে আমাদের কি করতে হবে, 8টা দাগ দিয়ে দেবো আমরা, 1 2 3 4 5 6 7 8। 8টার মধ্যে কটা বাদ দিতে হবে? 5টা। 1 2 3 4 5, এই 5টা দাগ আমি বাদ দিয়ে দিলাম। এখন কয়টা থাকছে? 1 2 3। তার মানে এইখানে আমাদের কত বসাতে হবে? 3 বসাতে হবে। কিন্তু কত বসাতে হবে? 3 বসাতে হবে। এতক্ষণ ধরে আমরা 1 এবং 2 যে অঙ্কগুলো করলাম, এই উদাহরণগুলো খুব সহজ উদাহরণ। এখন আমরা একটু জটিলতম উদাহরণে যাব, যে বিয়োগগুলো করতে তোমাদের বেশিরভাগ সমস্যার সম্মুখীন হতে হয়, সেই ধরনের বিয়োগগুলো আমরা নিয়ে আলোচনা করব। বিয়োগের ক্ষেত্রে সবসময় যে উপরের সংখ্যাগুলো বড় থাকে তা নয়, অনেক ক্ষেত্রে উপরের সংখ্যাগুলো ছোট হয়। তখন আমরা কোন নিয়মটা ফলো করব সেই নিয়ম নিয়ে আজকে আমরা আলোচনা করব। 3 নম্বর উদাহরণটা কিন্তু উপরের সংখ্যা রয়েছে ছোট, যখন উপরের সংখ্যা ছোট থাকবে তখন আমরা কি নিয়মটা ফলো করব সেই পদ্ধতি বা সেই নিয়মটা আমরা আজকে ভালো করে কিন্তু আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা ভালো করে দেখো, এই ভিডিওর প্রত্যেকটা কথাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখো। তাহলে এই দেখো আমরা কি জানি যে যোগ, বিয়োগ এবং গুণ অঙ্ক করলে আমরা ডান দিক থেকে করব, অর্থাৎ একক স্থান থেকে করব। তার মানে এই 0 সংখ্যাটা হচ্ছে একক, 2 সংখ্যাটা দশক, 6 সংখ্যাটা শতক। আমি এইখানে তোমাদের বোঝানোর সুবিধার্থে এ দিচ্ছি, এইখানে দ দিচ্ছি, আর এইখানে তালিবাসা। এই জিনিসটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে।
তোমরা যদি ভালো করে দেখো তাহলে দেখবে যে একক স্থানে উপরে রয়েছে 0 আর নিচে হচ্ছে 2। আমরা 0 থেকে কখনো কিন্তু 2 বাদ দিতে পারবো না, যেহেতু উপরের সংখ্যা যখন ছোট থাকবে। এই জিনিসটা কিন্তু ভালো করে তোমাদের বুঝতে হবে। উপরে দেখো 0 রয়েছে, নিচে হচ্ছে 2। যখন দেখবে বিয়োগের সময় বা বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যাটা যদি ছোট হয় নিচের থেকে, তখন আমাদের এই উপরের সংখ্যাটা কি করতে হবে? বাড়াতে হবে। এখন 0 থেকে কোনো সময় আমাদের 2 বাদ দেওয়া যাবে না। এখন এই 0 সংখ্যাটাকে বাড়ানোর জন্য এই দশকের ঘরের যে সংখ্যাটা থাকবে, এই দশকের ঘরের সংখ্যার থেকে আমরা এক ধার নেব। কত ধার নেব? এক ধার নেব। তাহলে দশকের ঘরে রয়েছে কত? 2। এই 2-এর থেকে আমরা যদি এক ধার নেই কত থাকবে? এইখানে দশকের স্থানে এখন আমাদের 2 থাকবে না, এখন কত থাকবে? 1 থাকবে। দশকের স্থানে কত থাকবে? 1। এখন এই দশকের কাছ থেকে আমরা কিন্তু 1 নিয়েছি, এইখানে কত রয়েছে? 0 রয়েছে, তাহলে আমরা এখানে 0 লিখলাম। আর দশকের কাছ থেকে আমরা নিয়েছি কত? 1। তাহলে এই 0-র আগে আমি 1 বসালাম, তাহলে 0 আর 1 হচ্ছে কত হচ্ছে? 10। ক্লিয়ার? অর্থাৎ এই এককের স্থানে আমার এইখানে লেখা রয়েছে 2, তাহলে 2-এর কাছ থেকে আমরা 1 বাদ দিয়ে নিয়েছি, 1 বাদ দেওয়া অর্থাৎ 10 আমরা নিয়েছি। এখানে 2-এর স্থানীয় মান কত? 20। 20-র থেকে আমরা 10 ধার নিয়েছি, 10 নিয়েছি। তাহলে এই 0-র সঙ্গে 10 আমরা যদি যোগ করি কত হবে? 10ই হবে। আমি এইখানে কিন্তু 10 লিখেছি। আর এইখানে কত রয়েছে? এইখানে এখন 2 ভাবা যাবে না, এখন আমাদের ভাবতে হবে 1 রয়েছে। এখন যদি তোমরা ভালো করে দেখো উপরের যে সংখ্যাটা রয়েছে এই উপরের সংখ্যাটা কিন্তু দেখো বড় রয়েছে। 10-এর থেকে আমরা কিন্তু 2 বাদ দিতে পারি, কারণ 0 থেকে 2 কখনো বাদ দেওয়া যায় না। এখন আমাদের এই 0টা ভাবা যাবে না, আমাদের ভাবতে হবে উপরে 10 রয়েছে। কত রয়েছে? 10। 10-এর থেকে আমরা যদি 2 বাদ দিয়ে দিই কত থাকবে? 8। কত থাকবে? 8। আমি এইখানে 8 লিখলাম। এখন এই উপরে কিন্তু 2 নেই, উপরে কত রয়েছে? এই 1 সংখ্যাটা আমাদের ভাবতে হবে উপরে 1 রয়েছে। 1-এর থেকে যদি আমরা 1 বাদ দিই কত থাকবে? 1-এর থেকে 1 বাদ দিলে আমাদের 0 থাকবে। আমরা এখানে কি বসাবো? 0 বসাবো। এখন দেখো উপরে রয়েছে 6, নিচে হচ্ছে 3। তাহলে 6-এর থেকে আমরা যদি 3 বাদ দিই কত থাকবে? 3 থাকবে। 6-এর থেকে 3 বাদ দিলে কত থাকবে? 3। এই 6টা দাগ কি কেটে নেই, 1 2 3 4 5 6। 6-এর মধ্যে 3টে বাদ দিতে হবে, এই 3টে বাদ দিলাম, 1 2 3। তাহলে এইখানে আমাদের কত বসাতে হবে? 3 বসাতে হবে। ডিয়ার স্টুডেন্ট, তোমাদের যদি বোঝা যায় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। এখন আমরা পরের উদাহরণগুলো যাব। এই প্রত্যেকটা উদাহরণ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ উদাহরণ। তোমাদের হয়তো এই অঙ্কটা করতে একটু অসুবিধা হচ্ছে, আমরা যখন চতুর্থ এবং পঞ্চম অঙ্কটা করব তখন তোমাদের আরও সহজ মনে হবে। আমরা এখন চতুর্থ যে নম্বর অঙ্কটা রয়েছে সেই অঙ্কটা সমাধান করব। তোমরা যদি ভালো করে দেখো উপরের যে সংখ্যাগুলো রয়েছে এই অঙ্কটার এক যে সংখ্যাটা রয়েছে এক সংখ্যাটা ছোট, দুই সংখ্যাটাও ছোট, অর্থাৎ একক স্থানের যে সংখ্যাটা আছে এটাও ছোট, দশক স্থানের যে সংখ্যা দেওয়া রয়েছে উপরে সেই দশক স্থানের সংখ্যাটাও উপরে ছোট রয়েছে। এখন আমরা জানি যোগ, বিয়োগ এবং গুণ অঙ্ক ডান দিক থেকে করতে হয়, অর্থাৎ একক স্থান থেকে করতে হয়। এখন তোমাদের অনেকের প্রশ্ন হতে পারে যে এই যে সংখ্যাটা রয়েছে এই সংখ্যাটার একক স্থান কোনটা, দশক স্থান কোনটা এবং শতক স্থান কোনটা। এই জন্য আমরা কি করব, এই এক যে সংখ্যাটা রয়েছে এটা একক স্থানে রয়েছে, এই দুই সংখ্যাটা দশক স্থানে রয়েছে এবং আট সংখ্যাটা শতক স্থানে রয়েছে। এখন তোমাদের কি কাজ করতে হবে, আমি তোমাদের তৃতীয় নম্বর যে অঙ্কটা, এর আগে যে অঙ্কটা করছিলাম সেইখানে তোমাদের বোঝানো হয়েছে যে বিয়োগের সময় যদি উপরের সংখ্যা ছোট থাকে তখন সেই সংখ্যার আগের ঘর থেকে আমাদের এক ধার নিতে হবে। যেমন এক রয়েছে একক স্থানে, কিন্তু একক স্থানের নিচে রয়েছে দুই, কখনোই কিন্তু আমরা একের থেকে দুই বাদ দিতে পারবো না। যেহেতু এই এক সংখ্যাটা ছোট, এই জন্য আমরা কি করব, এই দশক স্থানের যে দুই রয়েছে এই দশক স্থানের দুইয়ের থেকে এক ধার নেব। এক ধার নেওয়া মানে এই কথাটা বোঝাচ্ছে এইখানে দুই রয়েছে, দুইয়ের থেকে যদি আমরা এক ধার নেই তাহলে এইখানে থাকবে এক। এখন এইখানে কত রয়েছে, এক রয়েছে, তার মানে এই দুইয়ের কাছ থেকে এক ধার নেওয়া, এর কারণ দুইয়ের কাছ থেকে এক ধার নেওয়া মানে 10 ধার নেওয়া। এই জিনিসটা কিন্তু আমাদের বুঝতে হবে। কারণটা হচ্ছে দশক স্থানে যদি এক থাকে তাহলে একের স্থানীয় মান কত হয় 10, দশক স্থানে যেহেতু দুই রয়েছে তাহলে দুইয়ের স্থানীয় মান কত হচ্ছে 20, কুড়ির থেকে আমরা এক মানে 10 ধার নিয়েছি, কত ধার নিয়েছি 10। এই দশের সঙ্গে আমাদের একটা কিন্তু যোগ করতে হবে। এই দশের সঙ্গে এক যদি আমরা যোগ করি কত হবে, 11 হবে। এইখানে আমরা ভাববো এই একের উপরে আমাদের ভাবতে হবে যে এইখানে 11 রয়েছে, কত রয়েছে 11, এইখানে কিন্তু আমাদের কত রয়েছে 11, কারণ আমরা এই দুইয়ের স্থান থেকে অর্থাৎ দশকের স্থান থেকে এক ধার নিয়েছি, দশকের স্থান থেকে এক ধার নেওয়া মানে হচ্ছে 10 ধার নেওয়া, তাহলে দশের সঙ্গে এক যোগ করলে কত হচ্ছে 11। এখন আমরা দেখছি উপরে কত রয়েছে 11, এইখানে এক কিন্তু নেই, এখানে কত রয়েছে 11 রয়েছে। 11-র থেকে আমাদের এখন দুই বাদ দিতে হবে, একের থেকে নয়, একের থেকে কখনো নয়, কিন্তু উপরে যে 11 রয়েছে 11-র থেকে আমাদের দুই বাদ দিতে হবে। 11-র থেকে যদি আমরা দুই বাদ দিই কত থাকবে 9। এবার দেখো উপরে রয়েছে 1, নিচে হচ্ছে 3। যদি তোমরা ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে যে একক স্থান দশক স্থানে যে এক রয়েছে এই এক উপরের যে একটা এটা কিন্তু ছোট। এখন এই সংখ্যাটাকে বাড়ানোর জন্য আমরা কি করব, আমরা এখন মনে মনে ভাববো যে এই সংখ্যাটা হচ্ছে একক আর এটা হচ্ছে দশক, এই জিনিসটা আমাদের কিন্তু ভাবতে হবে। এখন এই আটের থেকে আমাদের এক ধার নিতে হবে, আমরা যদি আটের থেকে এক ধার নেই, এখন আট সংখ্যাটাকে আমাদের ভাবতে হবে এইখানে 8 নেই, এইখানে রয়েছে 7। এখন এক ধার নিয়েছি, তার মানে এইখানে কত রয়েছে 1 রয়েছে, কত রয়েছে 1, তাহলে একের আগে অর্থাৎ আটের থেকে এক ধার নিয়েছি, তার মানে এখানে ভাবতে হবে আমাদের 10, কত ভাবতে হবে 10, দশের। এখন এইখানে এক যেহেতু আমরা কমিয়েছি, এখন এইখানে 10 ভাবতে হবে যে 10 আর এইখানে কত রয়েছে 1, তাহলে 10 আর 1 যোগ করে কত হবে ওই 11ই হবে। এখন আমাদের এইখানে ভাবতে হবে এই একের জায়গায় আমাদের কত ভাবতে হবে, একের জায়গায় আমাদের ভাবতে হবে এইখানে 11 রয়েছে, কত রয়েছে 11।
এইখানে 11 রয়েছে, 1 নেই, এইখানে কত রয়েছে এখন 11। এখন 11 থেকে 3 বাদ দিতে হবে। আমরা যদি 11 থেকে 3 বাদ দিই কত থাকবে? তাহলে 11 থেকে একটা 11টা আমরা দাগ দিয়ে নেই, 1 2 3 4 5 6 7 8 9 10 11। 11 থেকে কটা বাদ দিতে হবে? 3টা, 1 2 3, এই 3টা বাদ দিয়ে দিলাম। এখন কটা থাকে অবশিষ্ট দেখি, 1 2 3 4 5 6 7 8, কটা থাকছে? 8টা, এইখানে 8 দিতে হবে। দেখো এখন এইখানে কত রয়েছে? 7 রয়েছে। 7-এর থেকে আমাদের 5 বাদ দিতে হবে। 7-এর থেকে 5 বাদ দিলে কত হয়? আমরা 7টা দাগ দিয়ে নেব এইরকম করে, 1 2 3 4 5 6 7। 7-এর থেকে যদি 5 বাদ দিয়ে দিই 1 2 3 4 5, তাহলে কয়টা থাকছে? 2টা। তাহলে এইখানে আমাদের 2 বসাতে হবে। ক্লিয়ার? আমি যে উপরে এই সংখ্যাগুলো লিখছি, গোল দিচ্ছি, তোমরা এইগুলো কিন্তু দিবে না, তোমাদের এইগুলো বোঝানোর সুবিধার্থে আমি বলছি, কিন্তু এইগুলো দেওয়ার প্রয়োজন নেই। আমরা যখন পঞ্চম অঙ্কটা করব এইগুলো আমরা দেব না। হ্যাঁ, এই অঙ্কগুলো তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি দিচ্ছি, তোমরা কিন্তু এইগুলো যখন অঙ্ক করবে তখন এইগুলো দেওয়ার প্রয়োজন হয় না। ডিয়ার স্টুডেন্ট, এখন আমরা 5 নম্বর অঙ্কটা করব। কিন্তু 5 নম্বর অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যে এর আগের অঙ্কগুলো করলে 1 2 3 এবং 4, ওই অঙ্কগুলোর প্রত্যেকটা নিয়ম আমরা 5 নম্বর অঙ্কটাতে ফলো করব। এই জন্য 5 নম্বর অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। এই অঙ্কটা তোমরা মনোযোগ সহকারে দেখো। কিন্তু উপরে যদি অঙ্কটা ভালো করে দেখো, উপরে একক স্থানে রয়েছে 5, কিন্তু নিচের একক স্থানে রয়েছে 6। তার মানে উপরের সংখ্যাটার থেকে নিচের সংখ্যাটা কি বড়। যখন বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যাটা ছোট হবে, নিচের সংখ্যা বড় হবে, তখন আমাদের কি করতে হবে? এই সংখ্যাটার আগের ঘরে দেখতে হবে কোনো সংখ্যা আছে কি নেই। এই যদি তোমরা দেখো এই 5-এর আগের ঘরে রয়েছে, দশকের ঘরের কত রয়েছে? 3। 3-এর কাছ থেকে আমাদের 1 ধার নিতে হবে। এখন আমরা 3-এর কাছ থেকে যদি 1 ধার নেই তাহলে 3-এর এই জায়গায় 3 থাকবে না, কত থাকবে? এইখানে 2 থাকবে। কত থাকবে? 2। এখন এই 5 সংখ্যাটাকে আমাদের ভাবতে হবে 15। কারণটা কি? কারণ আমরা দশকের কাছ থেকে 1 ধার নিয়েছি, তাহলে দশকের কাছ থেকে 1 ধার নেওয়া মানে 10 ধার নিয়েছি আমরা। আর এইখানে 5, তাহলে কত হচ্ছে? 10 এবং 5 যদি আমরা যোগ করি কত থাকবে? 15। এখন আমরা এইখানে ভাববো যে 5-এর এই জায়গায় 5 ভাবা যাবে না, আমাদের ভাবতে হবে 15। কত ভাবতে হবে? 15 ভাবতে হবে। তাহলে এখন 15-র থেকে আমরা বাদ দেবো, এখন 5 না, এই সংখ্যাটাকে আমাদের 15 ভাবতে হবে। 15-র থেকে যদি আমরা 6 বাদ দিই কত থাকবে? 15টা এরকম করে দাগ দিয়ে দেয়, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। 15 থেকে কটা বাদ দিতে হবে? 6টা। 1 2 3 4 5 6, 6টা যদি বাদ দিয়ে দাও তাহলে আর কয়টা থাকবে দেখো, তাহলে 1 2 3 4 5 6 7 8 9, তাহলে এইখানে কত বসবে? 9 বসবে।
ক্লিয়ার? এখন আমরা কিন্তু এইখান থেকে এইখানে রয়েছে 2, এখন আমরা দশক স্থানে কাজ করব। এইখানে উপরে রয়েছে 2, নিচে হচ্ছে 5। 2 সংখ্যাটা যেহেতু ছোট এই জন্য আমরা কি করব, এখন দেখব যে 2-এর আগে কোন সংখ্যা রয়েছে, 8। এখন 8-এর কাছ থেকে আমরা এক ধার নেব, তার মানে 8-এর কাছ থেকে এক ধার নেওয়া মানে হচ্ছে এইখানে এখন 7 থাকছে, এইখান থেকে এক ধার নিয়েছি। এখন ভাবতে হবে এটা হচ্ছে একক আর এটা হচ্ছে দশক, দশকের কাছ থেকে এক ধার নিয়েছি, তার মানে 10 ধার নিয়েছি। তাহলে 10-এর সঙ্গে আমরা যদি এই 10 সংখ্যাটার সঙ্গে 2 যোগ করি তাহলে কত হবে, 12 হবে। এখন আমাদের এই 2 সংখ্যা ভাবা যাবে না, আমাদের ভাবতে হবে 2-এর এই জায়গায় কত হচ্ছে, 12 হচ্ছে। 2টাকে এখন কত ভাবতে হবে আমাদের, 12। এখন 12 থেকে আমাদের 5কে বাদ দিতে হবে কিন্তু। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12 থেকে আমরা কত বাদ দেবো, 5। 1 2 3 4 5, 5টা যদি বাদ দিয়ে দিই কয়টা থাকবে, 1 2 3 4 5 6 7। তাহলে এইখানে কত বসাতে হবে আমাদের, 7 বসাতে হবে। এখন আমাদের উপরে 8 নেই, কত রয়েছে, 7। 7-এর থেকে এখন আমরা 3 বাদ দিয়ে দেবো। তাহলে আমরা যদি 7-এর থেকে 3 বাদ দিই, প্রথমে 7টা দাগ কেটে নেই, 1 2 3 4 5 6 7, 7-এর মধ্যে 3টে বাদ দিতে হবে, 1 2 3, আর কটা থাকছে, 1 2 3 4, তার মানে এইখানে 4 বসাতে হবে। ডিয়ার স্টুডেন্ট, তোমাদের যদি ভিডিওটা হেল্পফুল মনে হচ্ছে বা ভিডিওটি থেকে তোমরা যদি কিছুটা হেল্প পেয়ে থাকো বা শিখেছো বিয়োগ অঙ্ক, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা যদি আমাকে সাপোর্ট করো তবেই কিন্তু আমি আরও ভালো ভিডিও তৈরি করতে পারবো।